সুপ্রভাত। Moner Ghore Tumpa'r sathe একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন। আমরাও খুব ভালো আছি। আজকে হলো শনিবার, আর শনিবারের সকালটা রেগুলার সকালের মতোই শুরু হয়েছে। একটা জিনিসই অ্যাড হয়েছে, যেটা হচ্ছে একটু দেরি করে উঠেছি, আর রাতুল আছে আমার সাথে। আর কালকের জিনিসগুলোর মধ্যে বিস্কিটগুলো বার করছি। আজকে এই যে জিরা কি বিস্কিট, জিরা দেওয়া বিস্কিট এনেছে, ওটা খেয়ে দেখবো। আর বাকি জিনিসগুলো পরে গোছাবো খন। এখন বিস্কিটগুলো প্রয়োজন, তাই বিস্কিটগুলো তুলে নিয়ে এলাম। শুধু দু প্যাকেট, যে দুটো কাটবো। তো চলো, আর বাপ্পা কিন্তু সকালেই উঠছে জানো তো, ও মাঠে গেছিলো, মাঠ থেকে ফিরলো, তবে আমি উঠলাম। তো চলো এদিকে বিস্কিটগুলো ঢেলে নিই। আর আজকে দেখলে বন্ধুরা, কাঁচের কাপগুলো ব্যবহার করব, যেগুলো কিছুদিন আগে ছোটো মাসিমণির মেলা বাড়িতে গিয়ে মেলায় গেছিলাম না, তো সেই সময়কার কাপ। ওই যে আমি অনেক দিন যাবৎ জিনিস নতুন করে রাখতে পারি, এটা আমার ভাল লাগে, তাই ভাবলাম না আর বেশি দিন না, এবারে ব্যবহার করব। আর দেখো লিকার চা কাঁচের কাপে ভারী সুন্দর মানায়। এই যে রাতুলকেও ডাকলাম, একসাথে একটু চা খেতে বেশ ভালো লাগে, না হলে হয়তো বা আরও একটু বিছানায় শুয়ে থাকতো। আর এদিকে আমি খানিকটা বিস্কিট নেবো, বাপ্পা নেবো না নেবো না করছে, কিন্তু ওকে আমি দুটো দেবো। আর ওই যে শুকনো মুড়ি আর মোটে ভাল লাগে না, যে সেই যে মুখে ব্যথা হলো, আর শুকনো মুড়ির উপর কী অরুচি এলো বন্ধুরা জানি না। তো চায়ের পর্ব মিটিয়েই চললাম হচ্ছে ফুল তুলতে। আর বাপ্পা চাটা কেবল ঢেলেছি আর অমনি ফোন পেয়ে ছুটলো মাঠে। তো সেখান থেকেই ফিরলো। কিছুটা এক কাপ চা রাতুলের সাথে খেয়েছি, কিছুটা রয়েছে, তো আসেনি বলে ভাবলাম ফুলটা তুলে নিয়ে যাই, তারপর গিয়ে আবার ওকেও সঙ্গ দেব। আর কি জঙ্গল হয়েছে, ভিতরে ঢুকতে পারি না জানো। এদিকে এসে বাড়ি এসে চাটা খেয়ে লেগে গেছি নিজের কাজকর্মে। রাতুলের পড়ার জায়গাটা ভালো করে পরিষ্কার করে নিলাম, একেবারে ঝেড়ে ঝুড়ে বেড কাভারটা চেঞ্জ করলাম। আর এদিকে ঘরের বিছানাও তোলা হয়নি সকালে, তাই সেগুলো পরিষ্কার করে নিলাম। আর হ্যাঁ বন্ধুরা, বাসি কাজে কিন্তু আমি এখনও হাত দিইনি, এবারে তো ছোটার পালা আমার। এত ছুটোছুটি করতে হবে যে কাজকর্ম সেরে পুজো আজা মিটিয়ে এত হাঁপিয়ে যায় না, আর দুপুরের রান্নায় মন লাগছে না। এই ছুটির দিনগুলোতে আমার এভাবেই কাটছে, যতই ভাবছি একটু রিল্যাক্সে থাকবো, বাট হচ্ছে না। আর প্রচুর কাচাকুচি হয়েছে আজকে, কাচাকুচিগুলো বিকেলে করে নিলে মনে হচ্ছে আজকে ভালো হতো, কিন্তু বেশ বিকেলে করার চেষ্টা করি, কিন্তু কালকে বিকেলেও গড়িমসি করেছি। ভাবলাম কি থাকবে, কালকে সকালে কেচে একেবারে মেলে দেবো, এক রোদে শুকিয়ে যাবে। রোদে মানে স্প্রিং করা জামা কাপড় তো। আর কথা বলতে বলতে দেখো আমার বিছানার চাদর একদম টান টান করে পাতা হয়ে গেছে।
কি ও
রান্না হয়
রান্নাঘরে ফ্যান লাগিয়ে কি করবে?
হ্যাঁ রে দূর লাগিয়ে দিচ্ছি, তুমি চুপ করে দাও।
এ বাবা, ফ্যান চালিয়ে আমি কি করে রান্না করব বাপ্পা?
এই তো আরাম থাকবে শুধু।
তুই পায়ে ওখানটা কি করবো আমি?
তুমি কিছু করার দরকার নেই তো তোমার।
এ রাতুল, ফ্যানটা নিয়ে রান্নাঘরে কি করবে রে? আর এই যে দেখো, রাতুল চুল কেটেছে, কই দেখা মুখটা, চুল কেটে ফাইনাল লুকটা দেখো ওইভাবে। আর চশমা খুলে কি হচ্ছে?
কাল
একবার চল না, ওই তারটা তো খুব লম্বা, আমি নাগাল পাবো না, কয়েকটা জামা কাপড় একটু হেল্প করবি। একদিন মেলেছে বলে রোজ বলবি। কই রে, একবার ওইখানটা যা। বাবা লজ্জায় তাকা রে, রোদে গেল দেখো।
আর একটু চানাচুর দেবো?
কেন
কম হয়নি চানাচুরটা?
খাবি?
না,
বইটা সরা, আমি বসবো।
বসো, অতটা জায়গা আছে।
বইটা সরা না বাবা। চশমা, চশমা না না, চশমা চোখে ছাড়া বাইরে কেন?
চশমায় আবার কি সমস্যা আছে?
আর রাতুলের হেয়ার কাটটা বেশ ভালো লাগছে। চুল বড় হলেও থাকতে পারে না, ওর খুব চুল উঠছিল প্রথম কথা, তাই তো? কি রে, আমার ইচ্ছে ছিল আরও ছোট করে কাটার, কিন্তু ও কাটবে না, এখন বড় হয়ে গেছে না, স্টাইল শিখে গেছে, তাই তো? হ্যাঁ। আর চানাচুরটা আমি নিলাম একটু শুধু বসে বসে খাবো বলে, যা হবে হবে। এখন কিন্তু ঘড়ির কাঁটা 11টা বাজতে 10-এর ঘরে। আর রাতুলকে এই কাঠিগুলো একটু মুখে দেবো বলে, কারণ ও আজ সকালে দই মুড়ি খেয়েছে। বলবো আমায় দই মুড়ি দিয়ে নিজে ঝালমুড়ি খাচ্ছে। নে রে, আ কর। আর এই যে একবার ছাদে মেললাম, তুলে ঘরে দিলাম, আবার সেগুলো বার করে রোদে দিলাম, এই বাইরে ছাদেও কিছু দিয়ে এসেছি।
দরজা খোলা আছে কেন? দরজা খোলা কেন? গেট খোলা কেন?
বাবা গেছে তাহলে ঠিক আছে, আমি লাগিয়ে দিচ্ছি। এই প্যান্ডেল খাটাতে আর প্যান্ডেল সরাতে সরাতে জীবন শেষ, আর ভাল লাগে না। বর্ষাকালে এই ছোটাছুটি, উপর নিচ জামা কাপড় নিয়ে কি কেলেঙ্কারি ভাই। বলবে সন্ধ্যাবেলার খাবার, এবার জল খাবারে খাই, কি করবো, কোনো তরকারি ফরকারি নেই, আমি এই দিয়েই খেয়ে নিই, একটু জল নেবো মুড়িতে, ব্যাস। পেটটা ভরা ঠান্ডা না করলে ইঞ্জিনটাকে তো পরের কাজে টানতে হবে, রান্না বান্না তো করতে হবে, কিচ্ছু করিনি। বলি না, ছুটি মানে দেরি করে ওঠা, ছুটিটা হচ্ছে এদের, ছুটিটা আমার নয়।
একটু গুছিয়ে দিও পরে
তোর মনে হয় না এই যে বেড কভার পেতে সব ঝেড়ে ঝুড়ে,
না না, আমি জানি তুমি কি বলবে, যে এতটাই করে দিয়েছি এটাই ভালো না, আমি জানি তো তুমি কি বলবে।
সেইটাই তো বলছি, তোর মনে হয় না এটা ঠিক আছে?
এটাই না।
এর থেকে বেশি কেউ করবে না। পেনের কালি বেড কাভারে দিবি না রাতুল। আবার বৃষ্টি শুরু হয়ে গেল, ভাল লাগে না ঠাকুর। এরা তুই উঠোনেরগুলো একটু তুলে দে না রে, আমি ছাদে যাই, না হলে ভিজে যাবে। আর কিছু বলবো না, মুড়িটা খেলাম কি জঘন্য লাগলো, তাড়াতাড়ি কর। দেখো ঝলমলে আকাশ রোদে। এই বাসনগুলো সকালে এটা থেকে নিয়ে এখানে নামিয়েছি, এখনও সময় হলো না গোছানোর, খুব এলে গেছিলাম তাই এতক্ষণ রেস্ট করছিলাম। আর চলো এবার সবজিপাতি কাটি, কারণ ঘড়ির কাঁটা 12টা 5-এর ঘরে। পাইপটা গামলায় দিয়ে দে বাবা। যেদিনই আমার একটু রান্না হতে দেরি হয় না, সেদিনই ঘরের মানুষ ঘরে ফিরে আসে। তবে আজকে ফিরে এসেই নিজের মানে আমার কাজে একটু হেল্প করেছে, লঙ্কার বোটাগুলো নিজেই বললো দাও আমি ছাড়িয়ে দিই। আর এই যে দেখো রান্নার বান্নার ফাইনাল লুক, পালং শাক চচ্চড়ি, ছোলার ডাল, ঝিঙে আলু পোস্ত আর ঢেঁড়স সিদ্ধ। তো এমনিতে খাওয়ার টাইম হয়নি ঠিকই, কারণ ও আজকে তাড়াতাড়িই ফিরেছে, কিন্তু আমার কেন জানি না মনে হয় যে মানুষ ফিরে আসার আগে আমার যেন রান্না বান্না কমপ্লিট হয়ে যায় বা কাজকর্ম কমপ্লিট হয়ে যায়। ওই রকম ঘরের মানুষ ফিরে আসার পর তার সামনে কাজ নিয়ে ছোটাছুটি করতে একদমই ভালো লাগে না। তারও কাজকর্ম সেরে বাড়ি ফিরে এসে যদি এইরকম খিচিবিচি দেখে, তার নিজেরও খিচিবিচি লাগে। আর এই লঙ্কাগুলো ফ্রিজে ছিল আগের দিনের লঙ্কা, তাই একটু ঘেমে গেছিলো, তার জন্য বেছে ওখানে বিছিয়ে রেখেছি। এদিকে এরা খেয়ে দেয়ে টিভি দেখছে, আর ফ্যানটার কোথায় জায়গা হয়েছে দেখলে আমি এখানেই রেখে দিয়েছি। কি করব বলো তো ফ্যানটা ওখানে রেখে। খেয়ে দিয়ে একটু রেস্ট করে উঠে পড়লাম, কারণ ভীষণ বৃষ্টি হচ্ছে জানো তো বন্ধুরা, কি ভালো যে লাগছে। আর বাপ্পা ঘুমাচ্ছিল দেখে আমি চলে এলাম রান্নাঘরে একটু গ্রিন টি বানাবো। 2-3 দিন যাবৎ গ্রিন টিটা খাওয়া হয়নি, এবারে গ্রিন টিটা খুব দেরি হচ্ছে আমাদের শেষ হতে, মানে খাওয়াটা সেভাবে রেগুলার হচ্ছে না। আর এই যে দেখো গ্রিন টিটা বানানোর পর কি দারুণ যে দেখতে হয়, পাতাগুলো কি সুন্দর যেন তাদের পাখনা মেলে দেয়, খুব সুন্দর বিছিয়ে বড় হয়ে যায়। দেখছো, একটু ভিজিয়ে রাখলে তবেই এর ফ্লেভার বা উপকারিতা দুটোই পাওয়া যায়। তাই আজকে ভাবলাম একটু বানাই। আর গ্রিন টি খেতে খুব একটা ভালো আমাদের কারোরই লাগে না, শুধু শারীরিক উপকারিতার জন্যই এটা খাই। এদিকে দুধটাও বসিয়ে দিলাম জাল হতে। এদিকে দেখো কি কালো হয়ে মেঘ করে এসছে, দারুণ বৃষ্টি হচ্ছে। তো চলো চাটা ছেঁকে নিয়ে যাই, ওনাকে ডাকবো। আর দেখো শুধু দেখতে থাকো, হ্যাঁ কি একটু দেখো তাহলেই বুঝতে পারবে। কাঁচের কাপে শুধু লিকার চা না, গ্রিন টির সৌন্দর্য আরও দ্বিগুণ পরিমাণে বৃদ্ধি পায়।
সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আমার ভীষণ ভালো লাগে। আর এই কাপগুলোর ডিজাইনটা বেশ সুন্দর, তবে নতুন বলে আরও বেশি সুন্দর লাগছে। পুরনো হলে একটু গাবড়াটে রং হয়ে যায়। মনে হচ্ছে না কাপের গায়ে যেন কোনো পাথর বসানো রয়েছে, সেই রকমই লাগছে। দারুণ দারুণ অপূর্ব লাগছে। এই কাপের মধ্যে গ্রিন টির কালারটা আরও বেশি খুলেছে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। নিজের ভালো লাগাগুলোই তো তোমাদের সাথে শেয়ার করি, তাই না বন্ধুরা? এদিকে চাটা নিয়ে আমি দুধটা কমিয়ে দিয়ে বাইরে চললাম। কোন ওয়েদারটা বাইরে বারবার চোখ টানছে জানো তো। চলো চায়ের কাপ দুটি কি সঙ্গী করে আমরা দুটি বসে যাই। কি খুঁজছো?
আমার ফোন, ফোন
চাটা নাও।
বাইরে আছে, বাইরে। জলটা দেখতে দেখতে
ফোন পাওনি? বিস্কিট
জিরা খাবো না আমি, না আমি জিরা খাবো না, তুমি খাবো।
খাও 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 না।
লাইট জ্বালো না, লাইটটা জ্বালো না, লাইটটা জ্বালো না।
কেন তুমি প্রকৃতির দৃশ্য অনুভব করবে?
আমি জলটা দেখছি আমার, তুমি বন্ধ করো।
কেন কেন জল দেখে কি মনে হচ্ছে?
আধ ঘন্টা হলে দেখা যাবে, তারপর চিন্তা। এটা ওয়াটার কাল,
মুখেই বলো না, বলো না কি ভাবছো।
তাহলে আমার জমিগুলো কাদা হয়ে যাবে আবার।
ও বাবা, আমি ভাবছি তুমি প্রকৃতির দৃশ্যটা আমার সাথে আর চায়ের সাথে অনুভব করতে চাও।
না না,
হ্যাঁ,
এখন আমি জমি কাদা করার কথা ভাবছি।
তোমরা শুধু মুখটা দেখো বন্ধুরা, মনের উৎফুল্ল ভাব, আর সকাল থেকে রেগে যাচ্ছে অকারণে। ব্যাস এবার ঠিক আছে।
হ্যাঁ
অন্ধকার ছাড় দিচ্ছে।
হ্যাঁ, তুই গাড়ি ফাড়ি খুলে দিয়েছিস নাকি? মিনিট 10 কত রান্না। আচ্ছা তুই দেখ না, আজকে জল হবে না গাড়ি হবে নামবে। আধ ঘন্টা জলটা দাঁড়িয়ে হলেই গাড়ি নামবে।
নাও না,
আমি বিস্কুট খাবো না, আমার ভালো লাগে না, আমি খাবো না কিছু।
নাও না, একটা নাও।
আর এদিকে দেখো সব ঘরে ঘরে জামা কাপড় ঝুলছে। কিছু জিনিস শুকিয়ে গেছিলো, উপর থেকে আগের দিনের কাঁচা নিয়ে এসেছি, আজকের কিছু জিনিস শুকিয়ে গেছিলো, তো সেগুলো এবারে ঝটপট করে গুছিয়ে নিই, কারণ সন্ধ্যা দেওয়ার সময় হয়ে গেলে তখন আর ভালো লাগে না। আর বিকেলের কাজগুলো বা রাতের যেসব রান্নাবান্নার কাজ একটু এগিয়ে না রাখলে আমার রাতের দিকটা খুব অসুবিধা হয়। তাই চেষ্টা করি যতটা যা সম্ভব যেদিন যেমন সেদিন তেমন করে এগিয়ে রাখার। তো চলো ঝটপট করে বিছানাটা গুছিয়ে নিতে হবে, এগুলো সব গুছিয়ে নিয়ে এই ঘরটা ঝাঁট দিয়ে তবে বিছানা গুছানো। আর এই যে দেখো, এই যে গ্রিন কালারের বাটিকের বেড কাভারটা না আমার খুব চাপ ছিল কেনার পরে, যে হয়তো বা এই রঙটা থাকবে না, এই কালারটা থাকে না জানো তো, পুরো এই কালারটা উঠে না কেমন একটা হলুদ হলুদ কালার হয়ে যায়, কিন্তু না, এত সুন্দর কালারটা আছে, একটু রং ওঠেনি। রাতুল কম্পিউটারে বসেছে নিজের কাজে, তো জলটা নিয়ে যাবে না জানি, তাই দেখে ওকে জলটা দিতে এলাম। আর দেখলে নতুন গামলা চলে এসেছে, বাপ্পা নিজেই কিনে এনেছে। এদিকে আমি যেসব জিনিসগুলো কালকের কেনা ছিল সেগুলো সব গুছিয়ে রাখছি। এই কৌটোর মধ্যে আমি বাসন মাজার জিনিস গুছাই। এদিকে ইস্ত্রি করা জামা কাপড়গুলো এখানে রেখেছি, ইস্ত্রি করব। আর বাদ বাকি জিনিসগুলো সব ব্যাগ থেকে বার করে রাখলাম। পাপোশটার কি হাল দেখো, এখন যাওয়া হচ্ছে না বাইরে যে কিনতে পারবো, তো গেলে কিনবো, আর ততদিনে একটু সেলাই করে চালাবো, কারণ কোনো জিনিসই ছট করে ফেলে দেওয়া যায় না, কারণ ঘরে যে কোনো জিনিস সব কিছুই প্রয়োজনীয়। এদিকে এই জিনিসগুলো আমি রান্নাঘরে এনে রাখলাম, তাতে কি হবে যে কোনো কাজ করতে করতে এই কাজগুলো গোছাতে আমার ভীষণ সুবিধা হবে। আর এই যে দেখো চলে এলাম উপরে, ছাদ ভেজা, গাছপালা ভেজা, প্রকৃতি পুরো ভেজা। আর আকাশটা দেখো, মেঘলা আকাশ। এই সময় ছাদে আসতে পারলে না পরিবেশটা ভীষণই সুন্দর লাগে, কিন্তু সব সময় তো হয়ে ওঠে না। আর এই গাছগুলোর অবস্থা দেখো, পুরো ঘাসে ভর্তি হয়ে গেছে টবগুলো। ছিঁড়বো, ফেলে দেবো, পরিষ্কার করবো বলে আর হয় না। তাই আজকে একটু সময় ছিল, ভাবলাম কি যাই, বৃষ্টি পড়েছে, মাটিটাও নরম হয়ে থাকবে, তাই গাছের ঘাসগুলো খুব সহজেই উপড়ে ফেলে দিতে পারবো। যেমনি ভাবা অমনি কাজ, তাই চলে এলাম সব পরিষ্কার করতে। এদিকে সব পরিষ্কার পরিচ্ছন্ন করে আকাশের এই সৌন্দর্যটা দেখছি। পশ্চিমের এই আকাশটা সূর্যাস্তের সময় এই অপূর্ব দৃশ্যটা সবসময় চোখে পড়া সম্ভব হয়ে ওঠে না বিভিন্ন কাজের চাপে, আর যেদিন সম্ভব হয়ে ওঠে আমি না এই দৃশ্যটা একদম মিস করতে চাই না, তাই চলে এলাম। এটা তিনতলা থেকে আরও বেশি অপূর্ব লাগতো, কোনো একদিন তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আমার ভীষণ ভালো লাগছে। আর এই সূর্য অস্ত যাওয়ার সময় যে আলোটা গাছপালার উপর পড়ছে, তার উপর খানিক আগেই তো বৃষ্টি হয়ে গেল, মনে হচ্ছে গাছপালার পাতাগুলো একেবারে চকচক করছে, ধুয়ে মুছে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে প্রকৃতি। কতই না সুন্দর লাগছে, তাই তো বারবার যেন চোখ আটকে যাচ্ছে এই সূর্যাস্তের দিকে। সূর্যাস্ত যেমন দেখতে সুন্দর, তেমন একটা আগাম বার্তা জানায়।
আবারও নতুন একটা দিন আসছে, একটা দিন শেষ তো আগামী শুরু, এটাই ভালো লাগছে। সব কাজকর্ম করতে করতে নিজের ঘর্মাক্ত এই শরীরটাও দেখছি, চোখ মুখও দেখছি, কিভাবে ঘেমে গেছি দেখো। তো চলো আর দেরি করলে সন্ধ্যাবাতি দিতে আরও বেশি দেরি হয়ে যাবে। উপরের কাজকর্ম আজকের মতো কমপ্লিট। আর এই যে নাইটি দুটো বার করে নিয়েছি, ভাবছি কি এর মধ্যে থেকে পরবো, কারণ বাপ্পা প্রায়ই বলে নাইটিগুলো কিনে পরা হয় না। সেদিন একটা নিয়ে গেছি, কাপড়টা খুব একটা যে পাতলা এমনটা না, তাই একদিন পরে আর ভালো লাগেনি, কিন্তু পরবো, পরতে পরতেই নরম হবে। এদিকে আমি রান্নাঘরের কাজকর্ম কিছুটা টুকটাক করে এগিয়ে রাখছি। তো চানাচুর ভুজিয়াটা ঢেলে নিয়ে রাতুলের জন্য একটু নিয়ে এলাম, কারণ সন্ধ্যাবেলায় ওকে কি খেতে দেবো এই চিন্তায় ও থাকে, আর তার থেকে বেশি চিন্তায় আমি থাকি। তাই ওকে দিয়ে দুমুঠো হাতে নিয়ে আমি একটু মুখে দেবো, সেটাই আবার ছেলে দেখছে, বললে যে খাবো না। তো চলো হ্যাঁ, এদিকের পাট মিটিয়ে নিয়েই চলে এলাম রান্নাঘরে, কারণ আজকে বেগুনি মুড়ি বানাবো। মুখে খেতে কিচ্ছু ভালো লাগছে না, বললাম না ভীষণ ঠান্ডা লেগেছে, তার জন্য ভাবছি কি খুব ঝাল দিয়ে একটু বেগুনি বানাবো। তো তার জন্য অনেকটা পরিমাণে লঙ্কা নিয়ে সমস্ত প্রিপারেশন রেডি করে নিয়ে চলে এসেছি। আর এদিকে দেখো এই জিনিসটি, এগুলোকে বলে কালো ধোয়া পিঁপড়ে। এই পিঁপড়েগুলো দেখা দিলে নাকি খুব বৃষ্টি হয়। এই পিঁপড়েগুলো মুখের মধ্যে সাদা সাদা কি নিয়ে থাকে, যেটাকে অনেকে ডিম বলে। তো দেখো এই পিঁপড়েগুলো এর মতোই যেমন এসেছে বা নিজের মতোই চলে যাবে খানিকক্ষণের মধ্যে। এদিকে রাতুলের বেগুনিগুলো ভেজে নিলাম একটা দুটো লঙ্কা দিয়ে। তারপরে দেখো কতখানি লঙ্কা দিয়ে আমাদের দুজনের বেগুনিটা ভাজবো। জানি পরে আমার কি পরিস্থিতি হবে, তবুও ওই যে লোভ। আর লঙ্কা দিয়ে বেগুনি ভাজলে না বেগুনিগুলো একবারে সমানভাবে ফোলে না, এই যে এরকম পরিস্থিতি হয়। দেখতে খুব যে ভালো লাগে এমনটা না, তবে খেতে দারুণ লাগে, তাই না বন্ধুরা? তাই আর দেরি না করে ঝটপট করে বেগুনিটা ভেজে নিই। হ্যাঁ, মিষ্টান্ন অবশ্যই রয়েছে, এই যে ছানার কেক, ভারী প্রিয় আমাদের সবার। এদিকে মুড়িটাও রেডি, কিন্তু লঙ্কা ভাজা দিতে ভুলে গেছিলাম, তাই ঝটপট করে আবারও লঙ্কা ভাজা তুলে নিয়ে এলাম। বেগুনির সাথে লঙ্কা ভাজা ছাড়া বেগুনি মুড়িটা সত্যিই অসম্পূর্ণ। এবারে বেগুনের বেগুনিগুলো বানিয়ে নিয়ে বানাচ্ছি আমার জন্য কুমড়োর বেগুনি। না না বন্ধুরা, বাপ্পার কথায় কুমড়ো নেই। এদিকে চলো কেকটা ওদের দিয়ে আসি। আর দেখবে একটা জিনিস, বললাম না পিঁপড়েগুলো যেমন এসছিল আবার ওর মতোই চলে যাবে। বেগুনি বানাতে এসে দেখলাম এরা, আর বেগুনি বানানো শেষ হতে না হতে দেখলাম ওরা আর নেই। বাপ্পার আরও লঙ্কা চাই, যদিও লঙ্কাগুলোয় খুব একটা ঝাল নেই, তাই ওকে লঙ্কা দিয়ে এসে আমার কুমড়োর বেগুনিগুলো ভেজে নিচ্ছি। আর জানো তো, এই যে আমাদের মতো মানুষরা, গৃহবধূরা, তারা শেষে ঝেড়ে মুছে যেটুকু পায় সেটুকুতেই সন্তুষ্ট। এদিকে গরম তেলের মধ্যে মুড়ি মাখার লোভটা সামলাতে পারলাম না, ওদের দিলাম না, তাই হয়তো সেটা আমিও আর খেতে পারলাম না। কারণটা নিজের চোখেই দেখে নাও, মুড়িটা একটু অসাবধানতার জন্য পুড়ে গেছে, কড়াইটা বড্ড বেশি তেতে গেছিল, তাই এই মুড়িটা খাবো ভেবেও খেতে পারলাম না, বড্ড তেতো হয়ে গেছে। এই যে দেখো।